আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে সিংগাপুর হাজী মোহাম্মদ সালেহ মসজিদে প্রথম ইফতারের আয়োজন চলতেছে আলহামদুলিল্লাহ। এখানে নজরুল ভাই তরমুজ কাটতেছে। আহ, তরমুজের কালারগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আলহামদুলিল্লাহ আজ তরমুজ, পেঁপে এবং খেজুর, এখানে আমরা দেখতে পাচ্ছি শরবতের আয়োজন করতেছে ভাইয়েরা, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা ভাইয়ের জন্য এখানে খাবারের আয়োজন আছে আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন খেজুর, ভাইয়েরা খেজুর প্রসেসিং করতেছে আলহামদুলিল্লাহ। পেঁপে আছে, খেজুর আছে আলহামদুলিল্লাহ। তো এখানে হাতে ভাইয়েরা মোজা পরে নিচ্ছে যেন খাবারের মধ্যে হাতের স্পর্শ না লাগে, যেন কোনো ধরনের ব্যাকটেরিয়া বা কোনো ধরনের খাবারের কোনো সমস্যা তৈরি না হয় আলহামদুলিল্লাহ। তো প্রত্যেকটা ভাই এখানে বিনামূল্যে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আলহামদুলিল্লাহ। কোনো টাকা পয়সা, কোনো লেনদেনের কোনো ব্যাপার এখানে নাই। সবাই আল্লাহর সন্তুষ্টির জন্য সবাই এখানে কাজ করছে বিনামূল্যে আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমি রোজাকে ফরজ করেছি যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর রোজা ফরজ করেছি, যেন তোমরা তাকওয়া অবলম্বন করতে পারো। তা আলহামদুলিল্লাহ রোজার মূল উদ্দেশ্য হলো তাকওয়া অবলম্বন করা। তাকওয়া মানে হচ্ছে আল্লাহ ভীতি, আল্লাহর প্রতি ভয় সৃষ্টি করা অন্তরের ভিতরে। শুধু পানাহার থেকে বিরত থাকায় না, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা না, বরং প্রত্যেকটা খারাপ কাজ বর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন যে সমস্ত জিনিসকে আদেশ করেছেন সেগুলোকে পরিপূর্ণভাবে পালন করা, ফরজ হুকুমগুলো পরিপূর্ণ পালন করা, এবং যে জিনিসগুলোকে নিষেধ করেছেন সে সমস্ত জিনিস থেকে নিজেদেরকে বিরত রাখা। আলহামদুলিল্লাহ আমরা সবাই চেষ্টা করব তাকওয়া অবলম্বন করার জন্য, এবং আমাদের যারা আশেপাশে যারা আছে তাদেরকেও আমরা তাকওয়া অবলম্বন করার জন্য অনুরোধ করব। তাদেরকে তাকওয়ার জ্ঞান আমরা শিক্ষা দেবো ইনশাআল্লাহ। আমরা নিজেরা শিখবো, অন্যকে শেখাবো ইনশাআল্লাহ। তো এখানে প্রত্যেকটা ভাই আলহামদুলিল্লাহ অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তো হাজী মোহাম্মদ সালেহ মসজিদে প্রত্যেক দিন ইফতারের আয়োজন আছে আলহামদুলিল্লাহ। প্রত্যেককে আমন্ত্রণ, আপনারা সবাই আসবেন আলহামদুলিল্লাহ। এখানে ইফতারে সবাই শরিক হবেন ইনশাআল্লাহ। এখানে বিনামূল্যে ইফতারের ব্যবস্থা করা হচ্ছে। তো আলহামদুলিল্লাহ। আর রমজান মাসে আমরা সবাই কোরআনকে শেখার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বাইয়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। এই কোরআন মাস আল্লাহ রাব্বুল রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে নাজিল করেছেন। এটা কি মানব জাতির হেদায়েতের জন্য। আমরা যদি হেদায়েত পেতে চাই, আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিনের পথে যদি চলতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে কোরআনকে জানতে হবে, বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, ওমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। যারা আমার কোরআন দ্বারা জীবন পরিচালনা করে না তারা কাফের। অতএব আমরা যদি কোরআন দ্বারা জীবন পরিচালনা করতে চাই, আমাদেরকে অবশ্যই কোরআনের জ্ঞান অর্জন আমাদের অবশ্যই অবশ্যই করতে হবে। আল্লাহ বলতেছে, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি মুদ্দাকির। আমি কোরআনকে জানার জন্য, বোঝার জন্য সহজ করে দিয়েছি, কে আছে কোরআন থেকে জ্ঞান আহরণ করবে। অতএব যে মনিব আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে এত নিয়ামতের নিয়ম ভূষিত করেছেন, সেই মনিব আমাদেরকে আহ্বান করতেছেন, কে আছে কোরআন থেকে জ্ঞান আহরণ করবে। আর আমরা যদি কোরআনের জ্ঞান যদি আহরণ না করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে কাল হাসর ময়দানে আমরা কীভাবে দাঁড়াবো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে কোরআনকে জানার, বোঝার এবং আমল করার জন্য তৌফিক দান করুন, আমিন। তো আলহামদুলিল্লাহ হাজী মোহাম্মদ সালেহ মসজিদে কোরআন শিক্ষার জন্য এখানে মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ। এখানে প্রত্যেক রমজানে স্পেশাল কোর্স করানো হয়। যারা কোরআন পড়তে জানে না, আলহামদুলিল্লাহ এক মাসে তাদেরকে কোরআন শেখানোর ব্যবস্থা করা হয় আলহামদুলিল্লাহ। যারা কোরআন পড়তে জানেন না তারা হাজী মোহাম্মদ সালেহ আসতে পারেন, এখানে বিনামূল্যে কোরআন শিক্ষা দেওয়া হয়। আপনি নিজে কোরআন শিক্ষা করবেন এবং আপনার যে বন্ধুবান্ধব যারা আছে, যারা কোরআন পড়তে জানে না, তাদেরকে দাওয়াত দিবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।